আলহামদুলিল্লাহ প্রত্যেকেই ভালো আছেন। এখন আপনাদেরকে যে বিষয়টা হচ্ছে কি আপনারা gate.io থেকে কীভাবে ইনকামটা করবেন, প্লাস gate.io থেকে কীভাবে হচ্ছে কি আপনারা একদম ফ্রিতে আর্ন করতে পারেন পাঁচ ডলার, দশ ডলার, দুই ডলার, পাঁচ ডলার, হ্যাঁ এরকম। তো এখান থেকে যে পেমেন্ট প্রুফ এই একটা আইডিতে প্রায় দুই ডলারের মতো। এখান থেকে যদি হচ্ছে কি আমরা সাপোর্টে যাই, এখান থেকে দেখেন এই একটা মেম্বার কিন্তু তাও দুই ডলার প্লাস কিন্তু এখান থেকে কোপ দিয়েছে, ঠিক আছে। দেন এখান থেকে আরও একটা মেম্বার কিন্তু এখান থেকে তাও কোপ দিয়েছে। ইনস্ট্যান্টলি এরকম অনেক মেম্বার কিন্তু এই ইভেন্ট gate.io event থেকে কিন্তু কোপ পাইছে, ওকে। তো এখন হচ্ছে আপনারা gate.io ইভেন্টগুলোতে কীভাবে জয়েন করবেন, যারা হচ্ছে নিউ একদম পার্সন আপনারা কীভাবে কাজটা করবেন, তারা হচ্ছে যারা ভিডিওটা এখন নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর প্লাস চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ওকে। দেন আপনারা ফার্স্ট টাইম এখান থেকে gate.io যে অফারগুলো, আপনারা অফারগুলো কোথায় পাবেন, অফারগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনারা কোথায় পাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, ওকে। দেন হচ্ছে ফার্স্ট টাইম আপনারা এখান থেকে কী করবেন, টেলিগ্রাম চ্যানেল আসার পরে এইখানে দেখবেন একটা জয়েন অপশন আছে, জয়েন অপশন একটা ক্লিক করবেন, দেন টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, ওকে। তারপর হচ্ছে আপনার ইনস্ট্যান্ট যে অফারগুলো আছে একদম ইজিলি কিন্তু প্রথমে ফার্স্ট টাইম পেয়ে যাবেন। তো ফার্স্ট টাইম হচ্ছে আপনার gate.io কাজ করার জন্য আপনি কী করবেন, এইখানে দেখেন এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, অথবা এখান থেকে অ্যাফিলিয়েট লিঙ্ক লেখা থাকবে, আপনারা ফার্স্ট টাইম এই লিঙ্কে একটা ক্লিক করবেন, ওকে। লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো আমি ফার্স্ট টাইম আপনাদেরকে এই টু সব কিছু দেখাই দিই, যাতে হচ্ছে আপনাদের পরবর্তীতে যে কোনো ইভেন্ট আসুক, যে কোনো প্রত্যেকটা ইভেন্টে কিন্তু আপনারা একই সিস্টেমে পার্টিসিপেট করতে পারবেন, ওকে। তো আমি ফার্স্ট টাইম এই লিঙ্কটা ক্লিক করি। লিঙ্কে ক্লিক করার পরে দেখবেন আপনাদের এরকম একটা ফেজ চলে আসছে। দেন এরকম আসার পর আপনারা কী করবেন, জাস্ট এই এইখান থেকে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস আপনারা এখান থেকে দিয়ে দেবেন, ওকে। তো আমি এখান থেকে আমার একটা ইমেল অ্যাড্রেস আমি দিয়ে দিই। দেন আমি এখান থেকে আমার ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর হচ্ছে আমি এখান থেকে কী করবো, জাস্ট এই যে sign up option, sign option একটা, তো এখানে দেখেন আপনাদের এরকম একটা অপশন আসবে, জাস্ট এইটাকে টান দিয়ে হচ্ছে আপনি এখান থেকে আপনারা মিলিয়ে দিবেন। দেন মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে কি আপনারা কী করবেন, এখান থেকে দেখবেন আপনার যে জিমেল অ্যাকাউন্টটা আপনি এখান থেকে জিমেলটা দিয়েছেন, আপনার জিমেল একটা কোড চলে যাবে, ওকে। দেন আমি এখান থেকে আমার জিমেলে যাই। দেন আমি এখান থেকে জিমেল আসার পরে আমার জিমেলে দেখেন যে একটা ভেরিফিকেশন কোড চলে আসছে। দেন এখান থেকে আপনার জিমেল থেকে ভেরিফিকেশন কোডটা আপনারা কপিও করতে পারেন, প্লাস হচ্ছে কি আপনারা টাইপ করে বসাতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা কপি করি, দেন কপি করে হচ্ছে কি আমি এখান থেকে অ্যাকাউন্টটা এখান থেকে ক্রিয়েট করে নিই, ওকে। তো এখান দেখার পরে এখন হচ্ছে কি আপনি এখানে একটা পাসওয়ার্ড দেবেন আপনাদের মন মতন, বড় হাতের এবং কি ছোটো হাতের অক্ষর প্লাস হচ্ছে কি নাম্বার মিলিয়ে, ওকে। দেন এখান থেকে পাসওয়ার্ডটি দেওয়ার পর হচ্ছে কি আপনারা এখান থেকে কনফার্মে একটা ক্লিক করে দেবেন। দেন কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্টার হয়ে গেছে, ওকে। অ্যাকাউন্টটা রেজিস্টার হওয়া যাওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে জাস্ট প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনারা এখান থেকে জাস্ট gate.io যে অ্যাপটা আছে, আপনারা gate.io অ্যাপটা ইনস্টল করে নেবেন, ওকে। তো gate.io অ্যাপটা আমি এখান থেকে আপনাদেরকে দেখাই দিই যাতে আপনাদের সুবিধার ক্ষেত্রে। দেন হচ্ছে কি আপনার প্লে স্টোর থেকে এই যে আপনার এটা লেখা সার্চ করবেন, জাস্ট এই যদি আপনারা গেট লেখা যদি সার্চ করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই যে এইটা, এই অ্যাপটা আপনারা ইনস্টল করবেন, ওকে। অ্যাপটা ইনস্টল করার পর অ্যাপটা ওপেন করবেন। তো অ্যাপটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। দেন এখান থেকে আপনারা কী করবেন, জাস্ট এই যে যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্টার করছেন ওই ইমেলটা এখান থেকে বসিয়ে দেবেন আপনারা, ওকে। তো ইমেলটা বসায় দেওয়ার পর হচ্ছে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দেন পাসওয়ার্ডটা দেওয়ার পর জাস্ট আপনারা এখান থেকে লগ ইনে একটা ক্লিক করে দেবেন। দেন লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে আবার হচ্ছে কি আপনাদের ভেরিফিকেশনটা চাবে। দেন এইরকম হচ্ছে কি আপনার এটা টান দিয়ে আসছে, এটা এইভাবে এখান থেকে মিলিয়ে দেবেন, ওকে। দেন মিলিয়ে দেওয়ার পর হচ্ছে কি আপনাদের জিমেলে আরেকটা কোড যাবে, যেটা হচ্ছে কি আপনাদের লগ ইন কোড। দেন আমি এখান থেকে জিমেলে চলে যাই। দেন এখান থেকে জিমেল আসার পরে হচ্ছে কি আমাদের দেখেন যে লগ ইন একটা কোড চলে আসছে। দেন এখান থেকে আমরা লগ ইন কোডটা আবার কপি করি। দেন লগ ইন কোডটা কপি করার পর হচ্ছে কি আমরা এখান থেকে লগ ইন পেজে চলে যাই, ঠিক আছে। আমাদের যে gate.io app আছে আমরা অ্যাপের ভিতরে যাই, এটা লগ ইন করি। দেন এখান থেকে আমরা পাসওয়ার্ডটা বসিয়ে দিই। পাসওয়ার্ডটা দেওয়ার পর অটোমেটিকলি এখান তো লগ ইন হওয়ার পর আমাদের এরকম অপশন আসবে। দেন এরকম অপশন আসার পর আছে এখন হচ্ছে আপনাদের কেওয়াইসিটা করতে হবে। দেন কেওয়াইসি করার জন্য আপনি এখান থেকে কী করবেন, এই যে দেখেন যে এখান থেকে দেখেন যে কমপ্লিট আইডেন্টি ভেরিফিকেশন, দেন এখানে একটা ক্লিক করে দেবেন, ওকে।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের দেখেন এইরকম চলে আসবে। দেন এখান থেকে আপনারা কী করবেন, জাস্ট যদি নেক্সট অপশন আছে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে বলবে যে আপনাদেরকে এনআইডি কার্ড ভেরিফিকেশন করার জন্য। ওকে, এনআইডি কার্ড ভেরিফিকেশন আপনার ব্যাক সাইড হোম সাইড দেওয়ার পরে হচ্ছে কি আপনারা মানে ফার্স্ট হচ্ছে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে দিবেন I am ready, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে কিন্তু আপনাদের ভেরিফিকেশন চাবে। ওকে, তো আমি হচ্ছে ভেরিফিকেশন করার জন্য এখান থেকে এখানে একটা ক্লিক করে এখান থেকে ক্লিক করি। দেন ক্লিক করার পর হচ্ছে কি আপনাদের এখান থেকে যখন আমাদের এনআইডি কার্ড চাবে, তো আপনার হচ্ছে কি এনআইডি কার্ডের প্রথমে হচ্ছে ফ্রন্ট পেজ, তারপর হচ্ছে ব্যাক পেজ, ঠিক আছে? মানে সামনের সাইড আর হচ্ছে পিছনের সাইডটা আপনারা স্ক্যান করে নেবেন। এইভাবে হচ্ছে কি আপনারা এখান থেকে ফ্রন্ট সাইড আর হচ্ছে ব্যাক সাইড স্ক্যান করে নেবেন। ওকে, দেন আমি ফ্রন্ট সাইড স্ক্যান করার পরে হচ্ছে কি দেখেন আমাদের হচ্ছে কি ব্যাক সাইড দিতে হবে। দেন আমাদের এই যে এখান থেকে ব্যাক সাইড চাইছে, আমরা এখান থেকে ব্যাক সাইডটা দিয়ে দিব। ওকে, এখন ব্যাক সাইডটা দেওয়ার পর হচ্ছে কি আপনাদের হচ্ছে ফেস ভেরিফাই লাগবে। দেন আমরা এখান থেকে ফেসটা ভেরিফাই করি। ফার্স্ট টাইম এরকমভাবে ধরবেন, ধরার পরে আস্তে এইভাবে এরকম মুভ করবেন। এই এইভাবে হচ্ছে মুভ করার পরে আমাদের কিন্তু ফেসটা কমপ্লিট হয়ে যাবে। দেন আমাদের ফেস ভেরিফিকেশনটা যখন আমাদের এখান থেকে কমপ্লিট হবে, আপনাদের এখান থেকে একটু ওয়েট করতে হবে, জাস্ট হচ্ছে কি আমাদের ফেস ভেরিফিকেশনটা কমপ্লিট হওয়ার জন্য, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু আমাদের এটা যে ডিটেলস চলে আসছে আমাদের এনআইডি কার্ডের। আসার পর আপনারা জাস্ট এখান থেকে যে নেক্সট অপশন আছে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। ওকে, দেন নেক্সট অপশনে ক্লিক করার পর এই এখান থেকে দেখেন আপনারা গট ইট একটা ক্লিক করে দেবেন। কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের এটা ভেরিফিকেশন হয়ে যাবে, ঠিক আছে? দেন এখন হচ্ছে কি আমাদের ফেস আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট দেওয়ার পরে সব কিছু দেওয়ার পর আমাদের একটা কাজ হচ্ছে কি আপনারা এইখানে একটা ক্লিক করবেন। ওকে, দেন এইখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে ফার্স্ট টাইম এই যে এখানে দেখেন যে সিকিউরিটি অপশন আছে, এই যে সিকিউরিটি অপশন এখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, দেন এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ফার্স্ট টাইম একেবারে ফার্স্ট টাইম হচ্ছে আপনি কী করবেন, এই যে ফান্ড পাসওয়ার্ড প্লাস এই ফান্ড পাসওয়ার্ড একটা ক্লিক করবেন। ওকে, ফান্ড পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনারা এখান থেকে এই যে এখানে দেখেন একটা পাসওয়ার্ড দিবেন, যেটা হচ্ছে অ্যাকাউন্ট খোলার সময় দিচ্ছেন ওইরকম দিবেন না, ওইটা থেকে হালকা একটু এদিক সেদিক করে দিবেন, ঠিক আছে? লাস্টে একটা ধরেন আপনি এখান থেকে একটা আপনার নাম দিচ্ছেন প্লাস কিছু সংখ্যা দিচ্ছেন, দেওয়ার পর ওইটাই আবার সেমভাবে এখানে দিবেন, পাশে একটা হ্যাশট্যাগ ইউজ করে দেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাদের এখান থেকে ফান্ড পাসওয়ার্ড অ্যাড হয়ে যাবে। এখানেও যেটা দিবেন এইখানেও ওইটাই দিবেন। দেওয়ার পরে এইখানে সেন্টে ক্লিক করে আপনার ইমেল থেকে একটা ভেরিফিকেশন কোড দিবে, ওই কোডটা আপনার এখানে নিয়ে বসাই দেবেন। ওকে, তাহলে আমার এখান থেকে কিন্তু পাসওয়ার্ড আমার দেওয়া শেষ। এখান থেকে আপনার এই যে সেন্ড কোড এখানে একটা ক্লিক করে দিব। দেন এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সঙ্গে আমরা আবার জিমেলে চলে যাই, যেহেতু হচ্ছে আমাদের জিমেলে একটা কোড যাবে। দেন জিমেল আসার পরে এখান থেকে থেকে ইমেল ভেরিফিকেশন আমাদের কোড কিন্তু চলে আসছে। দেন এখান থেকে এখন হচ্ছে আমরা কোডটা কপি করে এখান থেকে বসাই দেবো। ওকে, দেন আমরা কোডটা কপি করলাম, প্লাস হচ্ছে এখান থেকে না আমরা কোডটা এখান থেকে জাস্ট বসাই দিই। এখন হচ্ছে কি আমাদের এটা যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনারা যে ট্রেডটা কিন্তু করতে পারবেন না, এটা মাস্ট বি করা লাগবে। তারপর আরেকটা কাজ করবেন কি আপনারা এখান থেকে জাস্ট এই যে এখান থেকে গুগল অথেন্টিকেশন যে এইটা এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এইটা আপনারা অ্যাড করে নেবেন। দেন আমরা এখানে একটা ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর আপনারা ফার্স্ট টাইম কী করবেন, আবার হচ্ছে গিয়ে এই যে সেন্ড ইমেল সেন্ড মেইল একটা ক্লিক করে দেবেন। ওকে, সেন্ড মেইলে ক্লিক করে দেওয়ার পর আমাদের মেইল একটা কোড আবার একটা কোড চলে আসবে, যাতে হচ্ছে কি আমাদের না হলে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। ওকে, উইথড্র করার জন্য কিন্তু মাস্ট বি এই দুইটা সেটিং কিন্তু আপনাদের করতেই হবে। দেন আমরা এখান থেকে কোডটা আবার কপি করি।
দেন কোডটা আমরা কপি করার পর আমরা হচ্ছে কী করবো, এইখান থেকে উপরে আমরা কোডটা এখান থেকে বসিয়ে দেবো। এখন হচ্ছে নিচে যে আপনাদের কোডটা লাগবে, নিচে আপনারা কী করবেন, এইখান থেকে জাস্ট এই কোডটা কপি করবেন। ওকে, এই যে এই কোডটা আপনারা কপি করবেন। নিউ পার্সন যারা অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন, কারণ ওল্ড পার্সন যারা আছে তারা কিন্তু এটা অবশ্যই পারে, ঠিক আছে। এই কোডটা কপি করার পর আপনারা কী করবেন, এইখান থেকে দেখেন এই যে অথেন্টিকেশন এই অ্যাপটা হচ্ছে কি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ওকে, এটা প্লে স্টোর থেকে ইনস্টল করার পরে আপনারা এইখানে এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর হয়তো আপনাদের এখান থেকে এখন স্ক্রিন নাও দেখাইতে পারে। আপনারা একদম ফার্স্ট টাইম দেখবেন যে আপনাদের একটা নিচে প্লাস আইকন অপশন থাকবে, প্লাস আইকন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের উপরে লেখা থাকবে স্ক্যান এ কিউআর কোড, ওইটাতে আপনারা দিবেন না, দিবেন কোনটাতে, নিচে দেখবেন যে ইন্টারে সেট আপকে, ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে আপনারা আপনাদের যে gate.io অথবা গেট জিএটি gate.io আপনারা লিখে দেবেন, ঠিক আছে, যাতে হচ্ছে আপনার পরবর্তীতে বুঝতে সহজ হয়। তো আমরা এখান থেকে এটা দেওয়ার পর আমরা কী করবো, এখান থেকে জাস্ট ইউকে যেখানে লেখা থাকবে মাঝখানে ইউকেতে ক্লিক করে আপনার যে কোডটা কপি করছেন ওইটা এখান থেকে পেস্ট করবেন। দেন তারপর যে অ্যাডে একটা ক্লিক করে দেবেন। ওকে, দেন অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু এই ওইখান থেকে আপনারা যে কোডটা দিচ্ছেন ওই কোডটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপর হচ্ছে আপনার কোডটার উপরে একটা ক্লিক করলে কোডটা কপি হবে। তারপর হচ্ছে আপনার এখান থেকে আবার এখানে চলে আসবেন। আসার পরে জাস্ট এখান থেকে কোডটা পেস্ট করবেন। দেন এই যে এখান থেকে এনেবেল গুগল অথেন্টিকেশন এখানে একটা ক্লিক করবেন। দেন আমাদের এটা কিন্তু অলরেডি কমপ্লিট। এখন হচ্ছে কি আপনাদের মেন হচ্ছে এখন সব কিছু আপনারা উইথড্র করতে পারবেন, প্লাস কি ট্রেডও করতে পারবেন, ইনস্ট্যান্টলিভাবে ট্রেডও করতে পারবেন। এখন হচ্ছে আমরা একটু প্রোফাইলে যে দেখেন ইনস্ট্যান্টলি কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু দু এক মিনিটের ভিতরে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে গেছে, জাস্ট সিম্পলিভাবে। এখন হচ্ছে কি মূলত আপনাদের ধরেন আমাদের এখন যে ইনস্ট্যান্ট অফারগুলো ওইগুলোতে হচ্ছে আপনারা জয়েন করবেন কীভাবে। ফার্স্ট টাইম যদি কখনো আপনাদের ক্যান্ডি ড্রপের কথা বলা হয়, এখন সেমভাবে হচ্ছে কি আপনার অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পরে এই যে ক্যান্ডি ড্রপ, ক্যান্ডি ড্রপে আসবেন, আসার পরে যে স্ক্রিনশট দেওয়া আছে ওই স্ক্রিনশট অনুযায়ী হচ্ছে কি আপনার ক্যান্ডি ড্রপগুলোতে জয়েন করবেন। জয়েন প্রসেস আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা বলে দিব, ঠিক আছে। দেন এখন হচ্ছে কি ইনস্ট্যান্ট যে অফারের কথা, এই যে এখন আজকে যে ইনস্ট্যান্ট অফারটা ছিল, এই যে আজকে যে ইনস্ট্যান্ট অফারটা ছিল, আপনার হচ্ছে লিঙ্কে ক্লিক করে যখন অ্যাকাউন্ট খুলবেন, খোলার পরে এই যে ইভেন্ট পেজ, ঠিক আছে, জাস্ট আপনাদের কাজ হবে কি ইনস্ট্যান্ট যে অফারগুলো আমরা ভয়েসও বলে দিব নিচে। দেন হচ্ছে কি আমরা AtUZ এখান থেকে বুঝে আসছি। আপনার অ্যাকাউন্ট খোলার পরে এই যে এই যে রেজিস্টার ফেজ, রেজিস্টার ফেজে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে রেজিস্টার ফেজে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করার পরে কিন্তু আপনাদেরকে ওইরকম ফেজে নিয়ে যাবে। দেন নিয়ে যাওয়ার পর হচ্ছে আপনারা ওইখান থেকে জয়েন নাওতে ক্লিক করতে পারবেন। জয়েন নাওতে ক্লিক করবেন, ক্লিক করে আগে জয়েন করবেন। জয়েন করার পরে ওইখান থেকে আপনারা কিন্তু ট্রেডটা করতে পারবেন। আর না হলে হচ্ছে আদার্স আপনারা যদি অ্যাপের ভিতর থেকেও কিন্তু আপনারা পারবেন, জাস্ট gate.io অ্যাপের ভিতরে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা কী করবেন, এই যে দেখেন একটা এই চিহ্ন, এই চিহ্নটার উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে, নোটিফিকেশন এই চিহ্ন, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে অ্যানাউন্সমেন্ট, অ্যানাউন্সমেন্টে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু আপনারা যে ইভেন্টটা, ওই ইভেন্টটা কিন্তু এখান থেকে সামনেই দেখতে পারবেন। দেখার পর হচ্ছে আপনারা ইভেন্টটা ক্লিক করবেন, ঠিক আছে। দেন আজকের যে ইভেন্টটা ছিল ওইটা আমি আপনাদের একটু দেখাই খুঁজা। এই যে আজকে ইভেন্ট ছিল এইটা। দেন এরকম একটা ইভেন্ট আপনাদের আমরা তো লিখেই দেবো যে কোন ইভেন্ট, এই ইভেন্টের উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এরকম জয়েন নাও দেখবেন, জয়েন নাওতে একটা ক্লিক করবেন। দেন জয়েন নাওতে ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের এরকম অপশন চলে আসবে, ঠিক আছে। এরকম অপশন আসার পর আপনাদের কাজ হবে কি, জাস্ট এই যে জয়েন নাওতে একটা ক্লিক করবেন। ওকে, দেন জয়েন নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখান থেকে দেখেন যে কন্ডিশনগুলো দেওয়া আছে, জাস্ট এই কন্ডিশনগুলোতে কমপ্লিট, এখানে একটা ক্লিক করবেন। এখানে যে ট্রেড করতে বলা হয় ওই ট্রেডটা আপনারা করলে কিন্তু ইনস্ট্যান্টলি কিন্তু আপনারা পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এর আগে কিন্তু পেমেন্ট প্রুফ কিন্তু আমরা হচ্ছে এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা পেমেন্ট প্রুফ দেখাইছি। তো প্রত্যেক হচ্ছে এভাবে করে রাখবেন। আর যদি ফার্স্ট টাইম আপনাদেরকে যদি বলা যায় এফিলিয়েট লিঙ্কের মাধ্যমে আগে অ্যাকাউন্ট করে রাখেন, আপনাদের একটা সুবিধা হবে কি, যখন আপনার ট্রেডটা করতে যাবেন আপনাদের সব কাজ যখন করে রাখবেন, ইনস্ট্যান্টলি জাস্ট ডলারটা ডিপোজিট করবেন, প্লাস ট্রেড করে কিন্তু আপনি ইনস্ট্যান্টলি ডলারটা পেয়ে যাবেন। ওকে, তো আশা করি সবাই বুঝতে পারছেন যে কীভাবে হচ্ছে gate.io ইভেন্টগুলোতে জয়েন হবে। একদম ইজি প্রসেস, প্রত্যেকেই করে রাখবেন। ওকে।